হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. আজকে আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের আট নম্বর অধ্যায় অর্থাৎ নগদান বই এর যতগুলো নৈবিত্তিক আছে তো সেগুলো আমি সলভ করে দেখাবো। তো চলো আমরা শুরু করি। এক নম্বরে বলা আছে হিসাবের প্রাথমিক বই হওয়া সত্ত্বেও পাকা বইয়ের ন্যায় কাজ করে কোনটি? আচ্ছা, এখন তোমাদের মানে এটা অনেক কনফিউশন লাগতে পারে, কারণ তোমরা জানো যে প্রাথমিক বই মানে হচ্ছে জাবেদা আর পাকা বই মানে হচ্ছে খতিয়ান। এখন এইটার উত্তর দেওয়ার আগে আমি একটু বলি যে নগদান বইকে জাবেদা ও খতিয়ান উভয়ই বলা হয়। আবারও বলছি, নগদান বইকে জাবেদা ও খতিয়ান উভয়ই বলা হয়। কেন বলা হয়? আচ্ছা, নগদান বইটা কিন্তু খতিয়ানের মতো, খেয়াল করো খতিয়ানের যে টি ছকটা আছে নগদান বই কিন্তু সেরকমই, ডেবিট সাইড ক্রেডিট সাইড থাকে। তারপরে হচ্ছে কি যে বিবরণের ঘরে আমরা নগদান বই যেহেতু করি অপোজিট যে সাইড থাকে সেই অপোজিট সাইডের নাম দিতে হয়, মানে সব বৈশিষ্ট্য অঙ্কটা করার নিয়ম কিন্তু খতিয়ানের টি ছকের মতো, এই জন্য এটাকে খতিয়ান বলা হয়। আর প্রাথমিক মতো জাবেদা কেন বলা হয়? তোমাদের এখনকার বইতে মানে এই ঝামেলাটা নাই, সেটা কি যে জাবেদাতে যেমন মনে করো যে ব্যাখ্যা দিতে হয়, প্রত্যেকটা জাবেদা debit-credit নির্ণয় করার পরে নিচে হচ্ছে কারণ লিখতে হয়, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। সেরকম আগেও ছিল, এটা রিসেন্টলি বাদ মানে কয়েকটা বছর ধরে, দুই এক বছর হবে, আগে যখন আমাদের সময় ছিল তখন আমরা এভাবে করতাম যে নগদান বইয়ে প্রত্যেকটা হিসাব বসানোর পরে নিচে ব্যাখ্যা লিখতে হতো জাবেদার মতো। তাহলে এই জন্য এটা কি হচ্ছে তোমার খতিয়ান আর জাবেদা দুইটার ক্যাটাগরির মানে দুইটারই বৈশিষ্ট্য হচ্ছে পূরণ করে, তার জন্য নগদানকে বইকে বলা হয় প্রাথমিক বই, মানে জাবেদার খতিয়ান। তাহলে হিসাবের প্রাথমিক বই হওয়া সত্ত্বেও পাকা বইয়ের ন্যায় কাজ করে কোনটি? আমরা দিব গ, নগদান বই। বা এটা যদি উল্টায় বলতো যে পাকা বই হওয়া সত্ত্বেও মানে হিসাবের পাকা বই হওয়া সত্ত্বেও প্রাথমিক বইয়ের ন্যায় কাজ করে কোনটি, তাও কিন্তু উত্তরটা সেম হতো। তো আশা করি তোমরা ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যাই হোক, দুই নাম্বারটা শুরু করি। নগদান বইতে লিপিবদ্ধ হবে কি কি দেখি। মূলধন আনয়ন, হ্যাঁ অবশ্যই মূলধন আনলে কি আমরা জানি নগদান বইতে কি লিপিবদ্ধ, যেগুলো হচ্ছে নগদে লেনদেন। তো মূলধন আনছে পঞ্চাশ হাজার টাকা, নগদে তো আনছে, তাহলে এটা আসবে। দুই নাম্বার বলা আছে নগদে জনতা ট্রেডার্সের নিকট বিক্রয়, খেয়াল করো বিক্রয় করছে, ঠিক আছে, তো যার কাছে বিক্রয় করছে তার নাম দেওয়া আছে, যদি যার কাছে বিক্রয় করে তার যদি নাম দেওয়া থাকে তার মানে এটা কি ধারে, আর ধারে লেনদেন তো নগদান বইয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না, তাহলে এটা আসবে না। তিন নম্বরে দেখি কি বলা আছে, মণিহারি দ্রব্যাদি ক্রয়। মণিহারি দ্রব্যাদি দিয়ে যে ক্রয় করছে এর কারণে কি হয়েছে, হাত থেকে নগদ টাকা গেছে, তো এটা নগদান বইতে আসবে। তাহলে এক আর তিন হচ্ছে রাইট অ্যান্সার, নিচের কোনটি সঠিক, খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখি তিন নম্বরে বলা হয়েছে এক ঘোড়া নগদান বইতে লিপিবদ্ধ হবে কোনটি? কতে বলা আছে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। আমরা জানি নগদান এক ঘোড়া নগদান বইতে টাকার একটা ঘরে থাকে, আর ওই টাকার একটা ঘরে শুধু নগদ টাকার পরিমাণ লিখতে হয়।
চেক প্রদান করছে, এটা তো ব্যাংক রিলেটেড, তাহলে এটা এক ঘর নগদান বইতে আসতে পারে না। খতে বলা আছে যে আসবাবপত্র ক্রয়, হ্যাঁ আসবাবপত্র ক্রয় করলে নগদ টাকা চলে যায়, এটা এক ঘর নগদান বইতে আসে। এটা একটু হাতে রাখলাম, পরের গুলা দেখি। গতে বলা আছে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন করলে কি হয়, উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট, এটার মধ্যে নগদ কথাই আসে না, মানে এটা নগদান বইতে আসবেই না, সেটা এক ঘর হোক, দুই ঘর হোক, তিন ঘর হোক। আর ঘতে বলা আছে পণ্য ফেরত, সেম পণ্য ফেরত দেয় কোনটা, ধারে পণ্য ক্রয় করলে, তো ওইখানে ধারের লেনদেন তো নগদান বইতে আসবেই না, সেটা যেই ক্রয় করা হোক। তাহলে সঠিক উত্তর হবে খ নাম্বারটা। চার নম্বরে বলা আছে এক ঘোড়া নগদান বই সর্বদা কোন উদ্বৃত্ত প্রকাশ করে। আচ্ছা, তো আমরা জানি যে এক ঘোড়া নগদান বই কিন্তু টাকার ঘর একটাই থাকতে, সেটা কি নগদ টাকার ঘর। তাহলে নগদান বইতে শুধু নগদ জিনিসপত্রই বসবে। তাহলে আমাদের অপশনে দেখো ব্যাংক জমা আছে, ব্যাংক জমা অতিরিক্ত আছে, তো ব্যাংকের রিলেটেড তো কিছুই হয় না, এই দুইটা অপশন না। এখন কথা হচ্ছে ডেবিট উদ্বৃত্ত হবে না ক্রেডিট উদ্বৃত্ত হবে। যেহেতু আমরা নগদান বই করতেছি, তার মানে নগদের তো প্রায়োরিটি বেশি। তো নগদান বই, নগদান হিসাব কি সম্পদ, আর সম্পদের নেচার হচ্ছে ডেবিট, তার জন্য কি হয় এক ঘর নগদান বই সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে। তাহলে চারের ক হচ্ছে সঠিক উত্তর। পাঁচ নম্বরে বলা আছে পণ্য বিক্রয় করে চেক পেলে চেকটি কোন ধরনের চেক বলে গণ্য হবে। এখন খেয়াল করো, পণ্য বিক্রয় করে আমি চেকটা পাবো, তো লেনদেনের ক্ষেত্রে এরকম ক্রয় বিক্রয়ের লেনদেনের ক্ষেত্রে আমাদের যে চেকগুলো দেওয়া হয় এগুলোকে সিকিউর হতে হয়, মানে এগুলাকে নিরাপদ হতে হয়। তো চেককে নিরাপদ করতে হলে চেকের উপরে দুটো দাগ দিয়ে দাগ কাটা চেক হিসাবে এটাকে প্রস্তুত করা হয়। বাহক চেক, হুকুম চেক, খোলা চেক, এর কোনোটাই অতটা নিরাপদ না যতটা কিনা দাগ কাটা চেক। তাহলে পণ্য বিক্রয় করে চেক পেলে কোন চেকটি কোন ধরনের চেক বলে গণ্য করা হবে, এটা হবে দাগ কাটা চেক। তোমরা যদি তোমাদের ফিনান্সে বা উদ্যোগে এই টপিকটা সম্পর্কে, চেক সম্পর্কে লেখা থাকবে, আর আরও হায়ার ক্লাসে গিয়ে যখন ইন্টারে যাবা তখন আরও ভালোভাবে জানতে পারবা। আপাতত এতটুকুই মনে রাখো যে পণ্য বিক্রয় করে চেক পেলে যে চেকটি আমরা পাবো সেটা হচ্ছে দাগ কাটা চেক। আচ্ছা, ছয় নম্বরে বলা আছে কন্ট্রা এন্ট্রির ক্ষেত্রে কোন প্রতীক লেখা হয়। কন্ট্রা এন্ট্রির ক্ষেত্রে প্রতীক তিনভাবে লেখা হয়। একটা হচ্ছে সি লিখতে পারো, অথবা এইভাবে বাংলাতে সি লিখতে পারো, অথবা ক লিখতে পারো। তো এখানে অপশনের মধ্যে এই তিনটার মধ্যে সি দেওয়া আছে, তাহলে হচ্ছে ছয়ের খ হচ্ছে সঠিক উত্তর। সাত নম্বরে বলা আছে কন্ট্রা এন্ট্রি হবে নগদ অর্থ ব্যাংকে জমা দান, দেনাদার কর্তৃক ব্যাংকে সরাসরি জমা দান, আর হচ্ছে অফিসের জন্য ব্যাংক হতে উত্তোলন। তোমরা যদি আমার নগদান বই নিয়ে যে ক্লাসগুলো করানো আছে ওগুলো দেখে থাকো অথবা আগেও পড়ে থাকো, তোমরা জানো কন্ট্রা এন্ট্রি আমি আগেও বলেছি দুই ভাবে হয়, মানে দুইটা ক্ষেত্রে শুধু হয়, একটা কি নগদ অর্থ ব্যাংকে জমা দিলে আর নগদ টাকা ব্যাংক থেকে উঠালে, দুইটা অপশনই হবে। তাহলে এই যে নগদ অর্থ ব্যাংকে জমা দিছে আর পরেরটা বলছে ব্যাংক থেকে উত্তোলন, মানে টাকাটা ব্যাংক থেকে উঠাইছে। তাই দুই নাম্বার হবে, তাহলে অ্যান্সার হবে এক ও তিন। এটা কোথায় আছে? খ নাম্বার আছে, তাহলে সাতের খ হচ্ছে রাইট অ্যান্সার। আট নম্বরে বলা আছে কোন বাট্টা তিন ঘোড়া নগদান বইতে লিপিবদ্ধ হয়। আচ্ছা, তিন ঘোড়া নগদান বইতে এমনি আমরা জানি বাট্টা কিন্তু দুই প্রকার, কারবারি বাট্টা আর হচ্ছে নগদ বাট্টা। বাট্টা সংক্রান্ত যাবতীয় তোমার পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা আছে আমার Technique Easy Education নামে যে চ্যানেলটা, ওই চ্যানেলে। বাট্টা সম্পর্কে যদি তোমাদের ধারণা না থেকে থাকে ওই চ্যানেল থেকে একটু ওই ক্লাসটা দেখে আসবে। তারপর আমি এখানে বলছি যে তিন গোড়া নগদান বইতে লিপিবদ্ধ হয় সবসময় প্রদত্ত বাট্টা আর হচ্ছে প্রাপ্ত বাট্টা। তো এখানে আমাদের অপশনে প্রাপ্ত বাট্টা নাই, প্রদত্ত বাট্টা আছে খতে, তাহলে এটাই হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, নয়ে বলা আছে নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ হয়। নগদ প্রাপ্তি জাবেদা মানে কি? যেগুলো আমি নগদে পাইছি। তাহলে দেখি কোনটা কোনটা আমি নগদে পাইছি। এক নম্বরে বলা আছে যে নগদে পণ্য ক্রয়। নগদে যদি আমি পণ্য ক্রয় করি তাহলে ক্রয় করলে তো আমি টাকাটা দিয়ে দিয়েছি, তাহলে আমার প্রাপ্তি হয় না, এটা হবে না। দুইয়ে বলা আছে নগদে পণ্য বিক্রয়, বিক্রয় করলে আমি অবশ্যই হাতে টাকা পাবো, তাহলে এটা হবে। ব্যাংক সুদ মঞ্জুর। আচ্ছা, এখন দেখো এটা নগদে না পাই, ঠিক আছে, ব্যাংকের টাকাও নগদ প্রাপ্তি জাবেদা লেখা যায়। তাহলে ব্যাংক যদি সুদ মঞ্জুর করে তাহলে টাকাটা কি প্রাপ্তি হয় না প্রদান হয়? মঞ্জুর, মঞ্জুর কথাটা মানে হচ্ছে পাওয়া, প্রাপ্তি, ঠিক আছে। আমরা বললাম না, আমরা ছোটবেলায় লিখতাম না অ্যাপ্লিকেশন যে ছুটি মঞ্জুর করবেন, মানে কি ছুটি আমাকে দিবে, আমি পাবো, তাহলে হচ্ছে কি এটা প্রাপ্তি, ঠিক আছে। তাহলে তিন নাম্বারটা হবে, তাহলে নয়ের দুই আর তিন, এটা অপশনে আছে নয়ের গতে, তাহলে গ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। দশ নম্বরে চাওয়া হয়েছে নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ হয় কোনটি? নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ হবে সকল ধরনের নগদে প্রদান। আসবাবপত্র বিক্রি করলে টাকা আসবে, প্রদান হবে না। পাওনা আদায় করলে টাকা আসবে, প্রদান হবে না। ঋণ পরিশোধ করলে হাত থেকে নগদ টাকা চলে যাবে, বিক্রয় করলেও টাকা আসবে, তাহলে প্রদান শুধু হয় একটাই, গ নাম্বার। আচ্ছা, এগারোতে বলা আছে যে প্রতিষ্ঠান ব্যাংকে হিসাব খোলে তাকে কি বলা হয়? ব্যাংকার, আমানতকারী, গ্রহীতা, বিনিয়োগকারী না। আচ্ছা, যাই হোক, যে প্রতিষ্ঠান ব্যাংক হিসাব খোলে তাকে বলা হয় আমানতকারী। এটা বইটা একটু রিডিং পড়লে তোমরা বুঝতে পারবে। ব্যাংকার হচ্ছে যে ব্যাংকে কাজ করে সে হচ্ছে ব্যাংকার, গ্রহীতা হচ্ছে যে নেয় সে, আর বিনিয়োগকারী হচ্ছে ইনভেস্ট করাকে বোঝায়, মানে কোথাও টাকা খাটানোকে বোঝায়। তো এটার সাথে মানে হিসাব, ব্যাংক হিসাব খোলার কোনো সম্পর্ক নাই। তাহলে যে ব্যাংক হিসাব খোলে সে তাকে কি বলা হয়? আমানতকারী, এটা মনে রাখবে। তারপরে বারো নম্বর বলা আছে কন্ট্রা এন্ট্রি দ্বারা প্রভাবিত হয় নগদ আর ব্যাংক। একটু আগেই বলেছিলাম যে নগদ টাকা ব্যাংকে জমা রাখলে অথবা ব্যাংক থেকে নগদ টাকা উঠালে, অর্থাৎ যেই লেনদেনটার তোমরা জাবেদা করলে নগদ আর ব্যাংক পাবা, একটা সাইড নগদ হবে একটা সাইড ব্যাংক হবে, সেটাই হচ্ছে কন্ট্রা এন্ট্রি। তাহলে এখানে নগদ আর ব্যাংক দুই আর তিনে আছে, তাহলে দুই ও তিন আমাদের হচ্ছে গ নাম্বারে আছে, তাহলে গ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। নিচের অনুচ্ছেদটি পরে তেরো চোদ্দ প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তেরো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর করতে হলে আমাদেরকে এই উদ্দীপকটা পড়তে হবে। চলো পড়ে নেই। বলা আছে সালাউদ্দিন অ্যান্ড সন্স দুই হাজার সতেরো সালের জুলাই দশ তারিখে ব্যবসা হতে ব্যাংক হিসাবে নগদ দশ হাজার টাকা জমা দিল।
পাওনাদার সামিনা স্টোর্সকে বারো হাজার টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে এগারো হাজার পাঁচশো টাকা চেক প্রদান করলো এবং দেনাদার মাহবুব ট্রেডার্সের কাছ থেকে পনেরো হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে চোদ্দ হাজার টাকার চেক পেল। এখন তেরো নম্বর প্রশ্নে কি বলা আছে? বলা আছে যে দশ জুলাই দুই হাজার চোদ্দ তারিখে লেনদেন সমূহ লিপিবদ্ধের জন্য কোন ধরনের নগদান বই লিপিবদ্ধ করব। দশ জুলাই কি বলা আছে একটু দেখি। ব্যাংক হিসাবে নগদ দশ হাজার টাকা দিল দশ জুলাই দুই হাজার চোদ্দ সালদে। আচ্ছা বলা আছে, আবার একটু দেখি, ব্যাংক হিসাবে নগদ দশ হাজার টাকা জমা দিল। আচ্ছা, তো লেনদেন লিপিবদ্ধ কোন ধরনের নগদান বই উপযুক্ত? এটা হবে তিন ঘোড়া নগদান। এটা আসলে কোশ্চেনটা ক্লিয়ার না। এখানে খেয়াল করো, তিন ঘোড়া নগদান বইতে হতে হলে আমাদের কি কি লাগে, যে নগদ টাকা, ব্যাংক টাকা আর হচ্ছে বাট্টা টাকা। তো পুরা যদি উদ্দাপক উদ্দীপকটা আমরা পড়ে খেয়াল করো, নগদ আছে তোমার ব্যাংকে যেহেতু টাকা জমা দিল, ব্যাংকও আছে, আবার পূর্ণ নিষ্পত্তি কথাগুলো মানে বলা মানে কি বাট্টার কথা বলা হয়েছে, তাহলে হচ্ছে এটা তিন ঘোড়া নগদান বই করব। আর এমনি যদি আমরা চিন্তা করি যে নগদান দশ শুধু দশ তারিখ দিয়ে, তাহলে তোমার দশ হাজার টাকা জমা দিল, সেই ক্ষেত্রে আমরা দুই ঘোড়া নগদান বইও করতে পারি, যে শুধু নগদ আর ব্যাংক দুইটা টাকাই তো দরকার হবে। তো একটু কোশ্চেনটা একটু ইরিলেভেন্ট, যাই হোক পুরোটা মিলে আমরা কি করব, তিন ঘোড়া নগদান বই, এটা হচ্ছে সঠিক উত্তর, এটা আমরা দাগিয়ে দেবো। আচ্ছা, তারপরে চোদ্দ নম্বরে বলা আছে সালাউদ্দিন অ্যান্ড সন্সের কন্টাইন্টির পরিমাণ কত। আচ্ছা, কন্টাইন্টি কখন হয়? যখন হচ্ছে ব্যাংকে টাকা জমা দেবো আর ব্যাংক থেকে টাকা উঠাবো। তো পুরা আমরা যে উদ্দীপকটা পড়ে শুধু দশ তারিখেই দেখতে পাচ্ছি যে ব্যাংক হিসাবে নগদ দশ হাজার টাকা জমা দিল, একবারে আছে। আর পরেরটা হচ্ছে সামি এই যে পাওনাদারকে পরিশোধ, তারপরে দেনাদারকে পরিশোধ, তো এগুলো তো কন্টাইন্টের মধ্যে পড়ে না, তাহলে শুধু দশ হাজার টাকাই হবে কন্টাইন্টের অ্যামাউন্ট, যেটা আমাদের ক নাম্বার অপশনে দেওয়া আছে। তাহলে চোদ্দের ক হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো পনেরো আর ষোলো নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদেরকে আবার একটা উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে নিই। বলা আছে হাবিব এন্টারপ্রাইজের মালিক জনাব হাবিব প্রতিষ্ঠানের যাবতীয় নগদ প্রাপ্তি ও প্রদান নগদান বইয়ে লিপিবদ্ধ করে থাকেন। দুই হাজার সতেরো সালের মার্চ দশ তারিখে মোট বিশ হাজার টাকার পণ্য ক্রয় করে পনেরো হাজার টাকা পরিশোধ করেন। মার্চের আঠাশ তারিখে রবির নিকট দশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার পাঁচশো টাকা পাওয়া গেল। এই ছিল উদ্দীপকটা। পনেরো নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে? হাবিব এন্টারপ্রাইজের প্রকৃত দেনার পরিমাণ কত? দেনা মানে কিন্তু দেনাদার না, দেনা যদি শুধু দেনাদার বলা থাকলে তো পুরাটাই দেনাদার বুঝলাম, যদি শুধু দেনা বলা থাকে তার মানে হচ্ছে এটা পাওনাদার, আর যদি পাওনাদার বলা থাকে তাহলে তো পাওনাদারই, কিন্তু পাওনা যদি শুধু পাওনা বলা থাকে তাহলে ওটাকে দেনাদার ধরতে হয়। তো যাই হোক, এখন পাওনাদারের পরিমাণ আমরা বের করব। এখন দেখো যে তারা কি করেছিল, দশ তারিখে বিশ হাজার টাকার পণ্য ক্রয় করে পনেরো হাজার টাকা পরিশোধ করছে। প্রোডাক্ট কিনছি আমি বিশ হাজার টাকার, দিলাম পনেরো হাজার টাকার, তাহলে এখনো পাঁচ হাজার টাকা কি আছে, পাঁচ হাজার টাকা দেনা রয়ে গেছে। তাহলে পনেরো ঘতে লেখা আছে পাঁচ হাজার, তাহলে ঘ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। ষোলো তারিখে বলা মানে ষোলো নাম্বারে বলা আছে মার্চ আঠাশ তারিখের লেনদেনটি কোন নগদান বইতে লিপিবদ্ধ করা উচিত? আঠাশ তারিখের লেনদেনটা একটু পড়ি। মার্চ আঠাশ তারিখে বলা আছে রবির নিকট হতে দশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার পাঁচশো টাকা বলা পাওয়া গেল। এই পূর্ণ নিষ্পত্তি মানে কি বাট্টা, আর বাট্টা করার জন্য আমাদের কয় ঘর নগদান বইয়ের দরকার হয়? তিন ঘর নগদান বই। তাহলে ষোলোর অ্যান্সার হবে গ নাম্বার, তিন ঘরা নগদান বই। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবগুলো নৈবিত্তিক খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে কোথাও কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আগামী পর্বে আবার পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।